কেন আসুন আলহামদুলিল্লাহ চেষ্টা করলাম শেখার চেষ্টা করছি আস্তে আস্তে আমি আগে কখনো বাসখালিতে আসি নাই আস্তে আস্তে শিখে যাব আপনাদের বাসখালির অনেকৃতি সন্তান এনসিপি তে আছে বাসখালি নিয়ে অনেক ভালো ভালো কথা শুনছিলাম আস্তে আস্তে দেখলাম বাসখালি প্রাকৃতিক এত সুন্দর সেজন্যই মনে হয় বাসখালির মানুষও খুব সুন্দর একটু আগে ঠাকুর বলছিলেন যে আপনারা কিভাবে জুলাই আগস্ট সামনে থেকে প্রতিবাদ করেছেন যুদ্ধে সামিল হয়েছেন আমাদের যুদ্ধ শেষ হয় যুদ্ধ অনেক বাকি আমরা আজকে আসছি এনসিপি থেকে এনসিপি নতুন একটা দল আমরা সবে শুরু করছি কিন্তু আমাদের স্বপ্ন অনেক বড় আমাদের দেশটা যে পচা ব্যবস্থার মধ্যে ছিল সেই ব্যবস্থা আমরা রাখতে চাই না যেখানে দেশের নাগরিক রাষ্ট্র ব্যবস্থা হাজার হাজার নাগরিককে আহত করতেছে যেখানে নিজের নাগরিক অন্ধ হয়ে যাচ্ছে পঙ্গু হচ্ছে রাষ্ট্র ব্যবস্থার কারণে সেই ব্যবস্থায় আমরা আর ফেরত যেতে চাই না আমরা চাই যে কোন সাধারণ নাগরিক ন্যায্য বিচার পাবে কোন দলীয় বিবেচনায় তার বিচার কার্য ব্যাহত হবে না আমরা চাই আমাদের নতুন বাংলাদেশে শিক্ষা স্বাস্থ্য কোন পণ্যে পরিণত হবে না সবাই সুশিক্ষার অধিকার রাখে পকেটে টাকার অভাবে কেউ চিকিৎসার অভাব ভোগ করবে না সবার জন্য সুচিকিৎসা নিশ্চিত হবে নতুন বাংলাদেশে আমাদের এই বড় স্বপ্ন পূরণ করতে আপনাদের সবাইকে একসাথে কাজ করতে হবে একটু আগে আসার বলছিলেন যে রাজনীতি করতে এসে আমরা দেখতেছি যে রাজনীতি কেমন ছিল আগে কেমন আমরা স্বপ্ন দেখতে চাই একটা ধারণা আমাদের মধ্যে আছে যে সব রাজনৈতিক দল বোধ এক কেউ মানুষের স্বার্থে কাজ করে না সব নিজের স্বার্থে কাজ করে আমরা সেটা বদলে দিতে চাই এনসিপি কাজ করবে জনগণের স্বার্থে এনসিপি কাজ করবে নাগরিক মর্যাদা এবং অধিকার রক্ষার স্বার্থে এই কাজে আপনারা আমাদের সাথে থাকবেন এবং জুলাই অগস্টে যেভাবে নারীরা সামনে ছিল আপনারা চেষ্টা করবেন যাতে নারীরাও এই যুদ্ধেও একদম অগ্রভাগে থাকতে পারে এর পাশাপাশি আমাদের প্রবাসী ভাইয়েরাও যুক্ত হয়েছেন আমাদের সংগ্রামে আমি জুলাই অগস্টে প্রবাসে ছিলাম সেখান থেকে আমি দেখেছি যে কত মানুষ রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে এই যুদ্ধে অবতীর্ণ হয়েছে আমরা এনসিপি থেকে সেটাও চেষ্টা করছি যাতে আমাদের বাংলাদেশি সকল প্রবাসী আমাদের নতুন বাংলাদেশের স্বপ্নে একসাথে থাকেন দেশ এবং প্রবাস দুই জায়গা থেকেই আমরা সবাই মিলে নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন করতে কাজ করব সবাইকে ধন্যবাদ ইন্দিনাথ বৃন্দাবাদ